আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা t বিন্যাসের ধর্ম এবং ব্যবহার নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো তোমাদের ধর্ম থেকে ক বিভাগে চলে আসে, তো অবশ্যই তোমাদের ধর্ম বা বৈশিষ্ট্যগুলো শিখে রাখতে হবে। তো দেখো, অবশ্যই এই ধর্মগুলো তোমরা শিখে রাখবে বা বৈশিষ্ট্যগুলো। তো t বিন্যাসের সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক হলো তোমার F of t equal to one by root over n beta of one by two comma n by two into one by one plus t square by n power n plus one by two. এটা তো এটাকে বলা তোমার t বিন্যাসের সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক, যার সীমা হলো অর্থাৎ t এর সীমা হলো মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটিভ। তো তোমাদের অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে, কারণ এটা দিয়ে তোমাদের অঙ্ক সামনে করতে হবে। তাই t বিন্যাসের সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক অবশ্যই মুখস্থ রাখতে হবে, সবাই খাতা লিখে রাখো। এরপর দুই নম্বর বৈশিষ্ট্য হলো স্বাধীনতার মাত্রা এন বিন্যাসটি একমাত্র পরমান, অর্থাৎ এই বিন্যাসের একমাত্র পরমানটা কি সেটা এন, যা স্বাধীনতার মাত্রা। তারপর দেখো এন এর মান ছোট হলে বিন্যাসটি পরিমিত বিন্যাস থেকে আলাদা হবে। এটা তো দরকার নেই, এটা তেমন ইম্পর্টেন্ট না। তিন নম্বরটা তেমন ইম্পর্টেন্ট না, এটা বাদ দাও। চার নম্বরটা দেখো, বিন্যাসটি t ইকাল টু জিরো বিন্দুতে প্রতিসম। তাহলে বিন্যাসটি কখন প্রতিসম হবে? বিন্যাসটি অর্থাৎ t বিন্যাসটা হবে তোমার t ইকাল টু জিরো বিন্দুতে প্রতিসম হবে, তাই এর মধ্যমা t ইকাল টু জিরো। এগুলি কিন্তু ক বিভাগে চলে আসে। এরপর বিন্যাসটি গড় ইকুয়াল টু মধ্যমা ইকুয়াল টু প্রচুরক, তিনটা মান কি শূন্য। তাহলে t বিন্যাসে যদি গড় দেওয়া থাকে তো প্রচুরক তো বলতে পারবে শূন্য, অর্থাৎ এর তিনটা মানে কিন্তু শূন্য। তারপর t বিন্যাসের সকল বেজোড় পরিঘাতগুলোর মান শূন্য, অর্থাৎ আমরা যে বেজোড় পরিঘাতগুলো পাবো t বিন্যাসের সেগুলো মান কি শূন্য হবে। এরপর t বিন্যাসের গড় শূন্য, একটু আগে আলোচনা করছি যে গড় কি হবে, শূন্য হবে, কিন্তু বেদাঙ্ক n by n minus two, এগুলো কিন্তু ক বিভাগের জন্য খুবই জরুরি। তাহলে বেদাঙ্ক কত, n by n minus two, অর্থাৎ বেদাঙ্ক সবসময় একের থেকে বড় হবে। বেদাঙ্ক কি সবসময় একের থেকে কি হবে, বড় হবে। তারপর বিন্যাসটির যে বঙ্কিমতাঙ্ক হলো জিরো এবং সুশীলতা হলো তোমার কী হবে three plus six divided by N minus four, যেটা তোমার কী হবে থ্রি থেকে বড় হবে সুষলতা, অর্থাৎ বিন্যাসটি হয় কী হবে সুষম হবে। যখন বঙ্কিমতা জিরো হবে তখন সুষম হবে, এবং যখন বি এই যে বিটা টু থ্রি থেকে বড় হবে তখন হবে তোমার অতি সুষল, ঠিক আছে। আচ্ছা, এগুলো তোমাদের কিন্তু ক বিভাগে চলে আসে। তারপর এন ইকাল টু ওয়ান হলে এখানে এন এর মান যখন ওয়ান হবে তখন আদর্শ কোষই কী হবে বিন্যাসে পরিণত হবে। তারপর এটা পড়ে রাখতে পারো যে টি স্কোয়ার বাই এন এত একটি ওয়ান বাই টু এবং এন বাই টু এর পরিমাণ বিশিষ্ট দ্বিতীয় প্রকারের বিটা চলক। তো এগুলো তোমাদের ক বিভাগের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং তোমাদের বড় প্রশ্ন তো চলে আসে, বৈশিষ্ট্যগুলো লেখো। তো এখন আমি আলোচনা করবো তোমাদের ব্যবহারটা লিখতে বলবে কোশ্চেনে, টি বিন্যাসের ব্যবহার। দেখো তো টি বিন্যাসের ব্যবহার, সরি এটার অ্যাপ বিন্যাস চলে আসছে এই যে এখানে। হুম, তো অ্যাপ বিন্যাসের ব্যবহারটা হলো যখন নমুনা আকার অর্থাৎ এন জিরো থেকে ছোট হবে তখন এবং পরিমিত ব্যবধানের মান অজানা থাকলে কী হবে পরিমিতি বিন্যাসের গড়ের মান যাচাই করতে এটি ব্যবহৃত হয়ে থাকে। তাহলে পরিমিত বিন্যাসের গড় কখন যাচাই করা হয়? যখন বিন্যাসটি আকার তিরিশ থেকে বড় হবে এবং পরিমিত ব্যবধানের মান অজানা থাকবে। তারপর দুই নম্বর হলো দুইটি স্বাধীন নমুনা গড়ের পার্থক্য যাচাই করতে ব্যবহৃত হয়ে থাকে। দুইটি সম্পর্কযুক্ত নমুনা গড়ের সমতা যাচাই করতে ব্যবহৃত হয়ে থাকে। চার নম্বর নমুনা সংশ্লেষাঙ্ক ও নমুনা নিবারণাঙ্ক যাচাই করতে ব্যবহৃত হয়ে থাকে। পাঁচ নম্বর হলো আংশিক সংশ্লেষাঙ্ক যাচাই করতে ব্যবহৃত হয়ে থাকে। পাঁচ নম্বর হলো টি বিন্যাস ব্যবহার করে কোসি বিটা ও পরিমিতি বিন্যাস পাওয়া যায়। তো এগুলো তোমাদের ক বিভাগে মাঝে মাঝে চলে আসে এগুলো, তো অবশ্যই এগুলো পড়ে রাখবে, মুখস্থ রাখবে। তো তোমাদের সাথে সাথে আমি একটু ক বিভাগটা দেখিয়ে দিই যে কটা আছে এখানে। যেমন এখানে প্রশ্ন বলছে যে ক্ষুদ্র নমুনার ক্ষেত্রে গড়ের যাচাইয়ের কোন কোন বিন্যাসটি ব্যবহৃত হয়। তাহলে ক্ষুদ্র নমুনার জন্য টি বিন্যাসটি ব্যবহৃত হয়। তারপর এখানে বলতে পারে প্রশ্নে যে টি বিন্যাসের সকল বেজোড় কেন্দ্রিক পরিঘাত ও অশোধিত পরিঘাতের মান দুটা কি সমান কেন? তো আমরা জানি মূল বিন্দু হতে টি বিন্যাসের বেজোড় পরিঘাত শূন্য। এটা কি আমি আলোচনা করছি যে বৈশিষ্ট্যগুলোতে যে টি বিন্যাসের বেজোড় পরিঘাতগুলো কি শূন্য, অর্থাৎ আমরা যে বেজোড় পরিঘাতকে আমরা প্রকাশ করতে পারি mu two R plus one, অর্থাৎ বেজোড় দেওয়া, বেজোড় কি টু আর প্লাস ওয়ান, আচ্ছা প্রাইম ইকুয়াল টু জিরো। তুমি ডাইরেক্ট এটুক দিলে হয়ে যাবে, অথবা তুমি এটা বলতে পারো যে আমরা জানি কী হবে মিউ প্রাইম নিচে two R plus one equal to zero, আমরা জানি এটা, অথবা এটা বলতে পারো। অতএব টি বিন্যাসের গড় কী হবে টি বিন্যাসের গড় হবে mu one prime equal to zero. কাজে টি বিন্যাসের কেন্দ্রীয় বা শোধিত পরিঘাতগুলো মূল বিন্দু হতে প্রাপ্ত পরিঘাতগুলো কী হবে? সমান হবে। তাহলে টি বিন্যাসের গড় কি শূন্য, বেজোড় পরিঘাতগুলো কী হবে? শূন্য। এবং এই যে বেজোড় পরি এখানে যে আমরা পেয়েছিলাম পরিঘাতগুলো প্রায় সমান, অর্থাৎ কী হবে? Mu two r plus one equal to zero, এভাবে দিলে হয়ে যাবে। আর টি বিন্যাসের সুশীলতা মান কত? তো আমরা সুশীলতা সূত্র কি জানি? Beta two equal to three plus six by n minus four. তো আমরা স্পষ্টত আমরা কি পেয়েছিলাম যে এটা হবে কি হবে বিটা টু থ্রি থেকে বড়, আর আমরা জানি বিটা টু অর্থাৎ সুচলতা যদি থ্রি থেকে বড় হয় তাহলে অতি সুচল হবে, এ আর কি। আর টি বিন্যাস এবং এফ বিন্যাসের সম্পর্ক হলো যদি এফ একটি এন ওয়ান ও এন টু স্বাধীন মাত্রা বিশিষ্ট এফ চলক হয় তবে F equal to T square একটি টি চলক হয় যখন এন ইকাল টু ওয়ান এবং এবং n n two equal to n হয়, ঠিক আছে। তো এটা তোমার ক্লাস। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই করে দিও।